রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার। আমি সকালবেলা থেকে ওদিকে ঝাঁট দিয়ে ঘরটরগুলো মুছে নিয়ে হাঁড়ি কড়াইটাও মাজলাম, যেহেতু বাড়িতে আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে। তো ফ্রিজটাও কদিন ধরে নোংরা হয়ে গিয়েছিলো, পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম যে ফ্রিজটাও আজকে ভালো করে মুছে পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো ফ্রিজটা মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে ফ্রিজের মধ্যে ফল সবজি ওগুলো তো গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন এই যে ডিপ ফ্রিজটার মধ্যে এখানটায় মাছ রাখা হয়, তো ডিব্বাতে তো মাছটা রাখা হয়, ডিব্বাটা কোনো রকমে ফেটে মাছের রক্ত বেরিয়ে এসে এখানটায়, তো ওই জায়গাটাও ভালো করে ঘষে পরিষ্কার করে নিলাম। তারপরে গেলাম স্নান করতে। তো স্নান টান করে এসে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো চলে এলাম এই যে ঠাকুর ঘরে ঠাকুর সেবা দিতে। অন্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ যেহেতু বৃহস্পতিবার আর অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার মানে ঘর দুয়ার গোটা মোছামুছি করতে হবে, তো সেই কারণেই আজকে তাড়াতাড়ি উঠলাম।
তো এই যে অঘ্রাণ মাসের আজকে প্রথম বৃহস্পতিবার, পুজো হয়ে গেছে, প্রসাদ খাবো আজকে। তো জল খাবার তো খেয়ে নিয়েছি ওদিকে, আর এখন প্রসাদ খাবো।
আজকে জলখাবারে বানিয়েছিলাম বাঁধাকপির পকোড়া, তো সেটা দিয়ে জলখাবারটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন এই যে প্রসাদ খাচ্ছি। তো আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্মী ঠাকুর আছে পিতলের, তো প্রত্যেক বৃহস্পতিবার এই চিঁড়া দেওয়া হয়, চিঁড়া দিয়ে পুজো দেওয়া হয়। তো যেহেতু এখন আমার পালি না, আমার জায়ের পালি ছিল, সেই কারণে সেই পুজো করেছিল। আমি তো এমনি ঠাকুর সেবা দিয়ে চলে এসেছিলাম, পরে সে মালা টালা পরিয়ে ঠাকুরকে তারপর ওই চিঁড়ে প্রসাদ দিয়ে পুজো দিল। তো যাই হোক, প্রসাদটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে এখন এই যে সবজি কাটছি। তো আজকে নিরামিষ, তো সেই জন্যে বাঁধাকপি রান্না হবে, বাঁধাকপির সবজি হবে। আর বাঁধাকপিটা আমি এখন কেটে নিচ্ছি। ওদিকে বাঁধাকপির পকোড়া হয়েছিল সকালবেলা, আর এখন এই যে বাঁধাকপির সবজি করব। তো সেই জন্যে বাঁধাকপিটা কেটে নিয়ে আলু কাটলাম, তারপরে সবজিগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম ছাদের মধ্যে। তো এই যে সবজিটা এখন বসিয়ে দিয়েছি। সবজিটাকে একেবারেই করে নেওয়া হচ্ছে, দুবেলা হয়ে যাবে, মানে ভাত দিয়েও এখন খাওয়া হবে, আবার রাত্রে খাওয়া হবে পরোটা দিয়ে। তো সেই কারণে সবজিটাকে আগে করে নিচ্ছি, সেকুল লাগাবো না, তো হাঁপাহাঁপি করে রেখে দেবো। কারণ ছোটোবেলা থেকে শুনে আসছি লক্ষ্মী পুজোর দিন রাত্রেবেলায় ভাত খেতে নেই, তো সেই কারণেই আর কি সবজিটাকে একবারে করে নিলাম, ওটা রাত্রেও হয়ে যাবে আর দিনের বেলাও হয়ে যাবে। তো যাই হোক, ওদিকে সবজিটাকে বসিয়ে নিয়ে আর এদিকে চলে আসলাম ছাদের মধ্যে চালটা ধুতে। তো ট্যাঙ্কিতে দিকে জল ছিল না, তাই জন্যে চালটা ধুতে পারলাম না। এখন এই যে বোতলের মধ্যে জল আনা হয়েছে, তো বোতলের জলেই তো রান্না করা হয়, যে বোতলটা আনা হয়, তো সেই বোতলের জল দিয়ে চালটা এদিকে ধুয়ে নিচ্ছি। সবজিটা ওদিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এবার সবজিটাকে এদিকে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা এখন এদিকে হতে থাক, তারপরে এদিকে যে চাল ধোয়ার জলটা ছিল, তো ওটাকে আমি এখন দিয়ে দেবো গাছের মধ্যে, কারণ ওই যে ড্রাগন গাছটা লাগানো আছে, তো চাল ধোয়ার জল কিন্তু খুবই উপকারী, গাছের মধ্যে দিলে খুবই ভালো। তো সেই জন্যে চাল ধোয়ার পুরো জলটা আমি এখানে দিয়ে দিলাম। এদিকে জলটা দিতে দিতে ওদিকে আমার ভাতটা প্রায় একটুখানি বাকি ছিল, হয়ে আসছিলো। ভাতটাকে এদিকে নামিয়ে নিয়ে নিচে চলে আসলাম। আর এদিকে নিচে এসে এখন করছি পাঁপড় ভাজা। যেহেতু আজকে নিরামিষ, তো বরমশাই বাড়িতে ছিল, সে বলল পাঁপড় ভাজা করতে। আর ওদিকে ডালটাও একদিকে আমি বসিয়েছিলাম, ডালটাও এদিকে হয়ে গেছে। আর পাঁপড় ভাজাটা এই যে আমি একটা একটা করে সব ভেজে নিলাম পাঁপড়গুলোকে। আমিষের দিন থাকলে একটা দুটো সবজি মাছ থাকলে তো খাওয়া হয়ে যায়, কিন্তু এই নিরামিষ দিন হলেই একটু ঝামেলা হয়, মানে মুখরোচকভাবে সবজি বানালে তবেই না খেতে ভালো লাগে। আর এদিকে বাঁধাকপি যে করেছি, বাঁধাকপির মধ্যে একটু ঘি গরম মশলা দিলে এগুলো তো খেতে ভালো লাগে, কিন্তু বড় মশাই সে আবার ঘি খাবে না, গরম মশলা খাবে না, মানে অনেক রকম আমাদের মানে ঝামেলা আছে। তো সেই কারণে ওই সব কিছুই দিলাম না। এদিকে পাঁপড় ভাজাটা হয়ে গেছে। তারপরে ডালটাকে এদিকে মুগ ডাল করলাম। তো ডালটাকেও আজকে একটু সুন্দরভাবে বানালাম, অন্যরকমভাবে, যাতে খেতে ভালো টেস্টি হয়, তো সেই কারণে। আর আদা জিরা বাটা দিলাম, টমেটো দিলাম, ধনিয়া পাতা দিলাম, তো সব রকম দিয়ে ডালটা এদিকে হয়ে গেছে। আর এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি। আর করছি আলু ভাতে মাখা। তো আলুটাকে দিয়েছিলাম ভাতের মধ্যেই, এখন লঙ্কা তেল করে মাখিয়ে নিচ্ছি। তো নিরামিষ দিনে না যতই যা সবজি দাও, কিন্তু এই আলু মাখা দিলে না একটা আলাদাই টেস্ট হয়। আলু মাখা দিয়েই মানে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। কিন্তু যেহেতু সবজি তো করতেই লাগবে, আমার বড়মশাই আবার সে আবার বাঁধাকপির সবজি খেতে পছন্দ করে, কিন্তু এই আলু মানে আলু জিনিসটাই তার পছন্দ না, তো তার জন্যেই সবজিটা করতে হলো। কিন্তু আমি বা আমার মেয়ে আলু দিয়েই কিন্তু খাওয়াটা হয়ে যেত।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা। এখন আমি লেবু মাখা করেছি, দেখো এই যে এখানে কমলা লেবু নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এটা এখন খাবো, মেয়েরা খাবে, আমি খাবো। মেয়েরা যেহেতু আজকে বাড়িতেই আছে, কেউ স্কুলে যায়নি। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে রান্না হচ্ছে যে চিকেন হচ্ছে, আর এদিকে হচ্ছে ভাত। কচু ভাতেটা সিদ্ধ হয়ে গেছে, মাখিয়ে নেবো খাওয়ার সময়। আর এখানে আছে টমেটো।
টমেটো না সরি, এই চাটনিটা বানিয়েছিলাম ধনে পাতা পুদিনা পাতা দিয়ে চাটনিটা বানিয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছিল। আগের দিন বানিয়েছিলাম, একটু ছিল সেটাই রেখে দিয়েছি।
আর এই যে রান্না করছিলাম, মেয়ে যেহেতু বাড়িতে আছে তো টেস্ট করে দেখছে কেমন হয়েছে। এখনও সবেমাত্র মাংসটা দিয়েছি, এখনও কষানো হয়নি, তো টেস্ট করে দেখছিল।
কষাটা হেভি হয়েছে।
আর এদিকে মেয়ে খাচ্ছে, ছোটো মেয়ে খাচ্ছে লেবু, তো লেবু দেওয়া হয়েছে ওকে, আমিও খাবো, বড় মেয়ে খাবে, যে লেবু দেওয়া হয়েছে। তো যেহেতু স্কুলে চলে যায় তো ফল টল একদমই খেতে চায় না, তো আজকে যে বাড়িতে আছে লেবু ছাড়িয়ে দিলাম সেই জন্যে। তো চলো রান্নাটা বান্না করে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
কালকে ছিল বৃহস্পতিবার, আজকের এই ব্লগটা শুক্রবার। তো এই যে রান্না হচ্ছে, আজকে চিকেন রান্না হচ্ছে। তো মেয়ের বায়না, ও চিকেন খাবে, তো সেটাই আনা হয়েছিল। আর আজকে চিকেন নিয়ে চলে এসলাম, সবাই মিলে ছাদে একসাথে বসে খাওয়া হবে। তো আমি, আমার দু মেয়ে, আমার এটা বড় জায়ের মেয়ে, মেজো জায়ের মেয়ে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। তো অনেক দিন ধরে ওরা বলছিল যে ছাদে একসাথে ভাত খাবো সবাই মিলে, সেই কারণেই একসাথে আজকে মিলে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। তো আমার তো খাওয়া হয়ে গেছে, তারপরে আমি দেখো ভিডিও করছিলাম, তো মেয়েরা ওদিকে খাচ্ছে। শীতটা এখন পড়লেও সেরকমভাবে পড়েনি যে খুব ঠান্ডা খুব কনকনে ভাব, সেটা কিন্তু না। তো রোদের মধ্যে বসতেই লাগেনি, রোদটা যেহেতু খুব পরিমাণে কড়া, সেই তুলনায় ঠান্ডাটা কম, তাই ছায়রার মধ্যে এক সাইডে বসে আমরা ভাত খেয়েছিলাম। রোদের মধ্যে গেলে আবার খুব চড়া রোদ তো গায়ে লাগলে একদমই থাকতে পারি না। আর এইভাবে একসঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। সবাই মিলে কি সুন্দর একসঙ্গে বসে খেলাম, তো খুবই একটা ভালো লাগলো। তো যখন আমরা একসঙ্গে খেতাম তো অনেক বড় সংসার ছিল, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হতো, তবে তখন খুবই ভালো লাগতো। আর এখন যেহেতু সবাই ছোটো ছোটো সংসার, এখন যে যার বাড়িতে সে তার কিন্তু আলাদাই খাওয়া দাওয়া হয়। তবে মাঝে মধ্যে এরকম খেলে না একসাথে খুবই ভালো লাগে। এই শীতকালটা আমরা বেশিরভাগ দিন ছাদেই খাওয়া হয়, ছাদে রান্নাবান্না যেহেতু আমি করি, তো ছাদের মধ্যেই বেশিরভাগ দিনটা শীতকালে খাওয়া হয়। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, বাসনগুলো গুছিয়ে নিচে রেখে আসলাম, পরে ধোবো। আর এখন যে ছোটো মেয়ে যেহেতু আজকে স্কুল যায়নি, ওর জামা কাপড়গুলোও ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে এখন এই যে মিলে দিচ্ছি। খাওয়া দাওয়া করতেই 2টো বেজে গেল, তারপরে জামা কাপড়গুলো মিলছি, একটাও কিন্তু শুকনো হবে না। কিন্তু কী করা যাবে, অনেক বেলায় ধুয়েছিলাম জামা কাপড়গুলো। আজকে এই শুক্রবারে মেয়েদের স্কুল কিন্তু ছুটি নেই, আর শুধুমাত্র ছাদেই খাওয়া দাওয়া করবে বলেই ওরা আনন্দ করবে বলে সবাই মিলে, তো সেই জন্যই স্কুল ছুটি করেছে। ওর দিদিরা কদিন ধরেই বলছিল ওদেরকে যে স্কুলটা ছুটি করতে, সবাই মিলে খাওয়া দাওয়া করবে। সেই কারণেই শুধুমাত্র ছাদে ভাত খাওয়া হবে আর আনন্দ করবে বলেই স্কুল ছুটি করে আজকে বাড়িতে আসে। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড় মেলা কমপ্লিট হলো, এবার আমি নিচে যাব খাওয়া। মনে তো হচ্ছে না এই জামা প্যান্টগুলো আজকে শুকনো হবে বলে।
খাওয়া দাওয়া করে নিয়ে এসেছি আর এখন নিচে চলে আসলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাই।